হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত যে যাদের শরীরে ছোট ছোট চুলকানি, সারা শরীরে চুলকানি আছে, তো আপনারা অনেকেই অনেক ক্রিম ব্যবহার করছেন, তো কোনো ক্রিমে কাজ হয় নাই, বা সাবান ব্যবহার করছেন, সাবানেও কোনো কাজ হয় নাই, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে একটা সাবান দেখাবো। তো ওই সাবানটা ব্যবহার করলে পরে আপনার চুলকানি সারা জীবনের মতো আর কি চলে যাবে, ঠিক আছে। তো আজকের সাবানটা হলো গিয়া যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে হলো সাবান, ঠিক আছে। এটা হলো গিয়া ইন্ডিয়ান একটা সাবান, বাংলাদেশে ইনপুট করে, ঠিক আছে। তো এটা আপনার অনেক কাজ করে, চুলকানি প্লাস আপনার বডিটাকে হোয়াইট করবে। তো এটার নাম হচ্ছে the রেডিমিস্ট পারমাইট সোপ, ঠিক আছে। এটা হলো কোম্পানির নাম the রেডিমিস্ট বাই ডিয়ার রাজেশ, ঠিক আছে। এটা হলো কোম্পানি, বাংলাদেশে এই কোম্পানিটা আপনার ইম্পোর্ট করে। আর সাবানের নাম হচ্ছে পারমাইট সোপ। এই দেখেন পারমাইট সোপ, ঠিক আছে। এই পারমাইট সোপটা আপনি গোসলের সময় ব্যবহার করলে পরে আপনার শরীরের চুলকানি একদম সারা জীবনের মতো চলে যাবে। 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, আপনারা একবার হলেও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এখন কথা হলো গিয়া যে সাবানটা কোথায় গেলে পাবেন বা সাবানের দামটা কত, সেটাও আমি আপনাদেরকে এখন বলবো। মূলত সাবানের দামটা হলো 550 টাকা, ঠিক আছে। অথচ বাংলা সাবানের থেকে অনেকটা দাম বেশি দামে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন 550 টাকা মূল্য, ঠিক আছে। তো 550 টাকা হলেও কিন্তু কাজটা কিন্তু 100-100, আপনার শরীরে একদমই চুলকানি থাকবে না। আপনি একটা হলেও ব্যবহার করে দেখবেন প্লিজ, আপনার কাছে একটা রিকোয়েস্ট। 550 টাকা খুব একটাও কিন্তু বেশি না, ঠিক আছে। তো 550 টাকা দিয়ে যদি আপনার শরীরের চুলকানি চলে যায় তাহলে কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার। অথচ আপনার ডাক্তারের কাছে গেলে দেখা যায় যে হাজার পাঁচেক টাকা আপনার এমনি আর কি উদা হয়ে যাবে, ঠিক আছে। ওই কারণেই আমি আপনাদেরকে এই আর কি সাবানটা দেখাই দিচ্ছি। তো এই সাবানটা আপনি এখন কোথায় গেলে পাবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। এই সাবানটা কোনো কসমেটিকের দোকানে গেলে আপনি পাবেন না, মূলত আপনাকে যেতে হবে যে ফার্মেসির যে বড় বড় দোকানগুলো আছে, গ্রাম অঞ্চলে হয়তো পাবেন না, তো শহর অঞ্চলে গিয়ে আপনি যে কোনো বড় ফার্মেসিতে গিয়ে বললেই আপনাকে সাবানটা দিয়ে দিবে। আর যদি না দিতে পারে তাহলে আপনি অর্ডার দিয়ে আসবেন, তাহলে ওরা দু একদিনের মধ্যে আপনাকে দিবে। অথবা আপনি আরোগ্য বা গুগল থেকে আপনি অর্ডার করলে পরা আপনাকে দিয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে আপনাকে দিয়ে যাবে। তো বেশিরভাগ আরোগ্য থেকে আপনি যদি অর্ডার করেন তাহলে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট পাবেন, প্লাস আপনার বাসায় এসে আপনাকে দিয়ে যাবে, শুধু ডেলিভারি চার্জটা ওনাদেরকে দিতে হবে। তো আশা করি আপনারা একটা হলেও ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।